একদিন এক লোভী ব্যক্তি এক দরবেশের কাছে এসে বলল, হুজুর, আমি খুবই গরিব। আপনি যদি আমাকে ধনী করে দিতে পারেন, আমি সারা জীবন আপনার সেবা করব কি? দরবেশ কিছুক্ষণ তার কথা শুনে হেসে বললেন, ঠিক আছে, আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি। তবে শর্ত হল, তুমি যা কিছু স্পর্শ করবে তা সোনা হয়ে যাবে, কিন্তু এক শর্তে, তুমি আল্লাহর ওপর বিশ্বাস রেখে তা গ্রহণ করবে গি। লোভী ব্যক্তি এই সুযোগ পেয়ে আনন্দে আটখানা হল। সে ভাবল, এবার আমি যা স্পর্শ করব তা সোনা হয়ে যাবে, আর আমি ধনী হয়ে যাব। দরবেশ তাকে আশীর্বাদ দিলেন এবং বললেন, এবার যাও, দেখো আল্লাহ কীভাবে তোমাকে পুরস্কৃত করেন গি। লোভী ব্যক্তি তাড়াতাড়ি বাড়ির পথে রওনা হল। পথে সে একটি গাছের ডাল স্পর্শ করল, আর সাথে সাথে তা সোনার হয়ে গেল। এরপর সে তার বাড়িতে পৌঁছাল এবং ঘরের সব জিনিসপত্র স্পর্শ করতে শুরু করল, সবই সোনা হয়ে গেল। কিছুক্ষণ পর তার ক্ষুধা লাগল। সে খেতে বসল, কিন্তু খাবার স্পর্শ করতেই তা সোনা হয়ে গেল। পানি স্পর্শ করলেও তা সোনা হয়ে গেল। ধীরে ধীরে সে বুঝতে পারল, তার লোভ তাকে কষ্টে ফেলছে। এখন সে না খেতে পারছে, না পান করতে পারছে। বেচারা লোভী ব্যক্তি দরবেশের কাছে ফিরে এসে বলল, হুজুর, আমি ভুল করেছি। লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি আর ধনী হতে চাই না। দয়া করে আমার আগের অবস্থা ফিরিয়ে দিন গি। দরবেশ তাকে মৃদু হেসে বললেন, আল্লাহর উপর বিশ্বাস রেখে চললে তিনি তোমার প্রয়োজন অনুযায়ী তোমাকে দেন। অতিরিক্ত লোভ সবসময় মানুষের ক্ষতি করে কি? লোকটি বুঝতে পারল যে সত্যিকারের সম্পদ হল তৃপ্তি এবং আল্লাহর প্রতি বিশ্বাস। এরপর থেকে সে তার জীবন আল্লাহর দেয়া নেয়ামত নিয়ে সন্তুষ্ট মনে কাটাতে শুরু করল।